নমস্কার বন্ধুরা, Home Remedy joydev ইউটিউব চ্যানেলে সকলকে জানাই সুস্বাগত। বন্ধুরা, আজকের এই পবিত্র আধ্যাত্মিক যাত্রায় আজ আমরা এমন একটি গাছের কথা বলবো যার নাম শুনলে ভগবান শিব ভক্তদের হৃদয় কেঁপে ওঠে ভক্তি ও শ্রদ্ধায়। এই গাছ হলো রুদ্রাক্ষ গাছ। ভগবান শিবের অশ্রুবিন্দুর প্রতিরূপ এই রুদ্রাক্ষ। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি রুদ্রাক্ষ ধারণ করে সে যেন ভগবান শিবকে সর্বদা তার হৃদয়ে ধারণ করে। ভগবান শিব হলেন সংহার ও সৃষ্টির দেবতা। তিনি তপস্যার প্রতীক, মহাকালের অধিপতি, আবার তিনি ভক্তদের অশেষ করুণার সাগর। যখন তিনি মহা তপস্যায় নিমগ্ন হলেন তখন তার চোখ বেয়ে ঝরে পড়ল অশ্রুবিন্দু। সেই অশ্রুবিন্দুই পৃথিবীতে রূপ নিল এই রুদ্রাক্ষ বৃক্ষে। তাই এই গাছ কেবলমাত্র একটি উদ্ভিদ নয়, এটি ভগবান শিবের জীবন্ত প্রতীক। তাহলে বন্ধুরা ভেবে দেখুন, একটি গাছ যার প্রতিটি ফল শিবের অশ্রু, যা পরিধান করলে ভক্তির শক্তি বহুগুণে বৃদ্ধি পায়, যা পূজায় ব্যবহার করলে পাপ নাশ হয় এবং মুক্তির দ্বার উন্মুক্ত হয়। রুদ্রাক্ষ কেবল গাছ নয়, এটি তপস্যা, শক্তি, ভক্তি, পবিত্রতা ও আধ্যাত্মিকতার উন্নতির প্রতীক। বন্ধুরা, এই রুদ্রাক্ষ আমরা অনেকেই ব্যবহার করি, নিজেদের গলায় বা হাতে আমরা ধারণ করি, কিন্তু আপনারা কি জানেন এই রুদ্রাক্ষ ধারণ করার সঠিক নিয়ম? এই রুদ্রাক্ষ আপনার ঘরে থাকলে কি হয়? বন্ধুরা, চলুন আজকের এই দীর্ঘ আধ্যাত্মিক পবিত্র যাত্রায় আজ আমি আপনাদেরকে সেই ধর্মীয় আধ্যাত্মিক যাত্রায় এই সব রহস্যময় তথ্য আজকে আমি আপনাদেরকে বলবো যে রুদ্রাক্ষ কথার প্রকৃত অর্থ কি, ভগবান শিবের সাথে এর সম্পর্ক কোথায়, পুরাণ শাস্ত্রে রুদ্রাক্ষ গাছের জন্ম কাহিনী এবং এই গাছ বাড়িতে থাকলে কি ঘটে, বাস্তু আধ্যাত্মিক প্রভাবে এর মাহাত্ম্য কি, রুদ্রাক্ষ ফল ধারণ করলে কি কি উপকার হয়, রুদ্রাক্ষ ফল ধারণের আধ্যাত্মিক ও বাস্তব উপকারিতা কি, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে রুদ্রাক্ষ ধারণের নিয়ম। বন্ধুরা, বিশ্বাস করুন, এই তথ্যগুলো শোনার পর আপনি আর কখনো আগের মতো থাকবেন না। যদি আপনি রুদ্রাক্ষকে সঠিকভাবে জেনে যান, এই রুদ্রাক্ষ আজ থেকে আপনি ব্যবহার করতে শুরু করবেন। কারণ রুদ্রাক্ষ শুধু গাছ নয়, এটি আমাদের জীবনের অন্ধকার দূর করার এক অলৌকিক আশীর্বাদ। বন্ধুরা, এই ভিডিওর প্রতিটি মুহূর্ত ভক্তি ও জ্ঞানের আলোয় ভরপুর হবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। যদি ভালো লাগে তাহলে ভক্তি ভরে কমেন্টে হর হর মহাদেব লিখে যাবেন। ভিডিওটিতে একটা লাইক অবশ্যই করবেন এবং এই জ্ঞান সকলকে ভাগ করে নিন, অর্থাৎ ভিডিওটি শেয়ার করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবার এসেছেন তাহলে এই ধরনের ধর্মীয় আধ্যাত্মিক বাস্তু সংক্রান্ত তথ্য প্রতিনিয়ত যদি দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, তাহলে চলুন শুরু করি আজকের এই পবিত্র আধ্যাত্মিক যাত্রায় সর্বপ্রথম আপনাদেরকে জানাই রুদ্রাক্ষ ও ভগবান শিবের মধ্যে সম্পর্ক কি। পুরাণ অনুযায়ী রুদ্রাক্ষ গাছ ভগবান শিবের করুণার প্রতীক। যেখানে রুদ্রাক্ষ থাকে সেখানে ভগবান শিবের উপস্থিতি থাকে, স্বয়ং ভগবান শিব সেখানে বিরাজ করেন। একটি ভক্তকে শিবের অনন্ত শক্তির সাথে যুক্ত করে। এর আধ্যাত্মিক শক্তি হল যে রুদ্রাক্ষ পরিধান করলে মন শান্ত হয়, ধ্যান গভীর হয়। শিব মন্ত্র জপ করলে, রুদ্রাক্ষ মালা ব্যবহার করলে মন্ত্র শক্তি বহুগুণ বৃদ্ধি পায়। এই গাছের জন্ম রহস্য কি? শিব পুরাণ মতে ভগবান শিব যখন তপস্যার পর চোখ মেলেন, তার চোখ থেকে ঝরে পড়া অশ্রুবিন্দু এই পৃথিবীতে রুদ্রাক্ষর গাছ রূপে জন্ম নেয়। রুদ্রাক্ষ মানে রুদ্র যুক্ত অক্ষ সমান শিবের চোখের অশ্রু। রুদ্র অর্থাৎ ভগবান শিব, অক্ষ অর্থাৎ চক্ষুর জল অর্থাৎ অশ্রু। যখন ভগবান শিব মহাতপস্যায় নিমগ্ন ছিলেন, তার চোখ থেকে ঝরে পড়া অশ্রু এই পৃথিবীতে জন্ম নেয় এই অলৌকিক বৃক্ষ রুদ্রাক্ষের। শাস্ত্রে বলা হয়েছে রুদ্রাক্ষ ধারক সর্বদা ভগবান শিবের ছায়াতলে রক্ষিত থাকে। তাই রুদ্রাক্ষ শুধুমাত্র একটি ফল নয়, এটি ভগবান শিবের জীবন্ত প্রতীক। বাস্তবে রুদ্রাক্ষ গাছ প্রধানত আমাদের ভারতবর্ষ, নেপাল, হিমালয় এবং ইন্দোনেশিয়ায় জন্মে। এর ফল শক্ত বিভক্ত, যাকে বিভিন্ন মুখী রুদ্রাক্ষ বলা হয়। এক মুখী থেকে 21 মুখী পর্যন্ত রুদ্রাক্ষ পাওয়া যায়। বন্ধুরা, বাড়িতে রুদ্রাক্ষর গাছ থাকলে কি হয়? শাস্ত্র মতে বাড়িতে রুদ্রাক্ষ গাছ থাকলে সেখানে শান্তি, সমৃদ্ধি এবং ঈশ্বরের কৃপা বিরাজ করে এবং স্বয়ং ভগবান শিব সেখানে বিরাজ করেন। নেতিবাচক শক্তি বাড়িতে প্রবেশ করতে পারে না। পরিবারের মধ্যে ভক্তি ও ঐক্য বৃদ্ধি পায়। তবে বাস্তুশাস্ত্র মতে এই গাছ বাড়ির উত্তর পূর্ব অর্থাৎ ঈশান কোণ বা উত্তর দিক বা পূর্ব দিক, এই দিকে রুদ্রাক্ষ গাছ লাগানো অতি অত্যন্ত শুভ। সম্ভব না হলে অন্তত আপনি যদি রুদ্রাক্ষের ফল ঘরে রাখেন তাহলে একই ফল বা একই প্রভাব পাওয়া যায়। তবে মনে রাখবেন, যেহেতু রুদ্রাক্ষর গাছ আকারে বড়, তাই এটি যদি আপনার বাড়ির উঠোনে জায়গা থাকে তবেই এই গাছ লাগাবেন। বন্ধুরা, এবারে জানাবো রুদ্রাক্ষ ধারণের উপকারিতা কি, এর আধ্যাত্মিক উপকারিতা কি। রুদ্রাক্ষ ধারণ করলে মানুষের মন একাগ্র হয়, ক্রোধ দূর হয়, পাপ নাশ হয় এবং ভক্ত মুক্তির পথে ধীরে ধীরে অগ্রসর হয়। এই রুদ্রাক্ষ ধারণ করলে শনিদোষ, রাহুদোষ, কেতুর দোষ, এমনকি শনি সাড়ে সাতি ধায়া, শনি সমস্ত ধরনের দোষ থেকে মুক্তি পাওয়া যায়।
তবে মনে রাখবেন, এই রুদ্রাক্ষ ধারণ করার বেশ কিছু নিয়ম। রুদ্রাক্ষ ধারণ করতে হলে বেশ কিছু শাস্ত্রীয় নিয়ম আপনাদেরকে মানতে হবে। রুদ্রাক্ষ ধারণ করার সঠিক দিন এবং সঠিক সময়ে এই রুদ্রাক্ষ ধারণ করলে তবেই তার সঠিক ফল পাওয়া যায়। শাস্ত্র মতে সোমবার অথবা ভগবান শিবের পুজোর বিশেষ দিনে এই রুদ্রাক্ষ ধারণ করা সবচেয়ে শ্রেষ্ঠ। এই রুদ্রাক্ষ ধারণ করার সময় মনে রাখবেন, গঙ্গা জল এবং কাঁচা দুধ দিয়ে ধুয়ে শুদ্ধ করে তবে এই রুদ্রাক্ষ ধারণ করবেন। এই রুদ্রাক্ষ ধারণ করার সময় অবশ্যই ভগবান শিব মন্দিরে বা আপনার বাড়িতে বসে ভগবান শিবের কাছে বসে ওম নমঃ শিবায় বা ওম রুদ্রাক্ষই নমঃ এই মন্ত্র জপ করতে করতে এই রুদ্রাক্ষ ধারণ করবেন। রুদ্রাক্ষ মনে রাখবেন, কখনো ডান হাতে নয়, সর্বদা গলায় বা বাম হাতে ধারণ করা উচিত। তবে শাস্ত্র মতে এই রুদ্রাক্ষ ধারণ করার বেশ কিছু আচরণ বা বিধি নিয়ম যদি না মানেন তাহলে ভগবান শিব আপনার উপর রুষ্ট হবেন। তাই রুদ্রাক্ষ পরে কখনো মদ্যপান, মাংস ভক্ষণ বা অসৎ কাজ করা যাবে না। এই রুদ্রাক্ষ যতক্ষণ আপনার কাছে থাকবে ততক্ষণ শ্মশান, অন্ত্যেষ্টি বা অশুচি স্থান বা ছেলে হওয়া বা মরা বাড়িতে গেলে অবশ্যই এই রুদ্রাক্ষের মালা খুলে রেখে যেতে হবে। মনে রাখবেন, শোবার সময় রুদ্রাক্ষের মালা খুলে রেখে শোবেন। প্রতিদিন ভক্তি ভরে ভগবান শিবের নাম জপ করলে রুদ্রাক্ষের শক্তি বহু গুণে বৃদ্ধি পায়। শিব পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে, যে ব্যক্তি রুদ্রাক্ষকে শিবের প্রতীক জেনে ধারণ করে সে তার জীবনে সমস্ত পাপ ধুয়ে নেয়, তার কাছে কোনো পাপ স্থায়ী হয় না। বন্ধুরা, আজকে আমরা জানলাম এই রুদ্রাক্ষ ভগবান শিবের অশ্রু থেকে জন্ম নেওয়া এক অলৌকিক বৃক্ষ। এর প্রতিটি ফল ভগবান শিবের জীবন্ত প্রতীক। বাড়িতে রুদ্রাক্ষ গাছ থাকলে শান্তি, সমৃদ্ধি ও পবিত্রতা আসে। রুদ্রাক্ষ ধারণ করলে মন শান্ত হয়, পাপ নাশ হয় এবং মুক্তির পথ উন্মুক্ত হয়। তবে মনে রাখবেন, রুদ্রাক্ষ ধারণের সময় অবশ্যই এই শাস্ত্রীয় নিয়ম আপনাকে মেনে চলতে হবে। তাই মনে রাখবেন, রুদ্রাক্ষ মানে কেবলমাত্র শুধু একটি অলঙ্কার বা একটি ফল নয়, এটি ভগবান শিবের আশীর্বাদের প্রতীক। ভগবান শিবের অশ্রুর জল দিয়ে তৈরি এই রুদ্রাক্ষ। বন্ধুরা, আজকের এই পবিত্র আধ্যাত্মিক যাত্রা আমি এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। কমেন্টে মনে ভক্তি রেখে হর হর মহাদেব অবশ্যই লিখে যাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো অধ্যায়ে। ধন্যবাদ।